না, রাইতেই চার্জ দিই প্রতিদিন, বিকালে চার্জ কম থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি এনায়েতপুর বেরিবাদে। আছে খন্দকার ইব্রাহিম ভাই এবং আছি আমি এখানে। তো দেখতে পাচ্ছেন এই যে এনায়েতপুর বেরিবাদ, বেরিবাদের রাস্তা একটু ভাঙাচোরা রাস্তা দেখতে পাচ্ছেন, অনেক ঠেকনা ঝাঁকে ঝুঁকি লাগতেছে, যাই হোক ব্যাপার না। তো এইখানে দোকানগুলা দেওয়া দেখতে পাচ্ছেন, দোকানগুলা খুব পর্দাশীল, মানে মানে ধুলা যায় ব্যাপক পরিমাণ, যার কারণে পর্দায় দিয়ে রাখছে। তো এই যে এনায়েতপুর বেরিবাদের রাস্তা, হ্যাঁ এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কি ভাই, এটা কোনো ফ্যাক্টরি নাকি মুরব্বী? এটা কি ভাই কোনো ফ্যাক্টরি?
হবে হবে এখন তৈরি হয় না, কিছু করবো, ফ্যাক্টরি করবো।
কি তৈরি হয় এখানে? ও মানে ফ্যাক্টরি করবে আর কি। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর নদীর একদম কিনারায়। এই তো দেখতে পাচ্ছেন অবস্থা। টুকরি মুকরি নিয়ে সবাই চলে যাইতেছে, এখান থেকে চরে যাবে ওনারা, চরে ওনাদের বাড়ি। এই মুরব্বীর বাসাও চরে, মুরব্বী চরে যাবে। মুরব্বী আপনি কি কিনলেন হাট থেকে?
হাট থেকে মুড়ির চাউল কিনছি, পেঁয়াজ কিনছি,
ও আচ্ছা, মানে আপনার বাসা যে চরে, এটা কি বেলকুচির মধ্যে না এনায়েতপুরের মধ্যে?
শুকনা মরিচ কিনছি। টাঙ্গাইলের মধ্যে।
টাঙ্গাইলের মধ্যে।
জি।
প্রিয় দর্শক, এনার বাসা টাঙ্গাইল জেলা, অর্থাৎ এনার বাসা চরে। তো আপনি কি এইখান থেকে বাজারঘাট করেন?
না, মাঝে মধ্যে আসি, দরকারে গেছিলাম আমি এতে।
ও আচ্ছা, ও দরকারে এখানে মানে বড় ধরনের একটা হাট বাজার করলে এখানে আসেন মাঝে মধ্যে।
না, হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে আসছি। আর এখন বর্তমান গেছিলাম বেলকুচি।
ও বেলকুচি গেছিলেন, আচ্ছা। প্রিয় দর্শক কি বলবো, জীবনের প্রথম আসা এখানে, হ্যাঁ শুধু মানে মানুষের মুখ থেকে শোনা এনায়েতপুর বেরিবাদ, এনায়েতপুর বেরিবাদ। তো আজকে সেই এনায়েতপুর বেরিবাদে আসা, দেখতে পারতেছেন রাস্তার অবস্থা জীর্ণ শীর্ণ, মানে ধুলার কোনো অভাব নাই, মানে পন্ডস পাউডারের থেকেও বিখ্যাত পাউডার এই পাউডার দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক কথা বেশি বলতে পারতেছি না, মুখের মধ্যে ধুলা যাইতেছে। একটু পরেই কিন্তু বেরিবাদে চলে যাবো, ওই বেরিবাদের মাথা দেখা যাচ্ছে বড়ই গাছ। তো এনায়েতপুর বেরিবাদে যাইতেছি, বেরিবাদে নাকি অনেক সাপড়ি পাওয়া যায়। ইব্রাহিম ভাই দুই একটা সাপড়ি পাইলে তো ভালোই, থাপড় টাপড় দিব কি বেটা প্রতিবন্ধী কিছু দশটা। বেরিবাদের ওই পাশ দিয়ে কিন্তু বড়ই গাছ দেখা যাচ্ছে, অনেকগুলো বড়ই গাছ। হাইরে ধুলা, আনলিমিটেড ধুলা, মানে এই পাউডারের কোনো শেষ নাই, কি আর বলবো। পোলা বাহান ধুলা খেয়ে কেমন করতেছে। এত গন্ধ কেন? এই পানির গন্ধ নাকি? বেলকুচি থেকে।
এই সব
তাহলে এই নদী সহ কি গন্ধ হয়েছে নাকি? না
না না, এই যে দেখে টাকা দেখেন।
আহা কি গন্ধ! এই যে সেই বেদি বেরিবাদ, ইব্রাহিম ভাই এইখানে বেরিবাদ দেখতে পাচ্ছেন। বেরিবাদের শুরুতে চলে আসি, অনেক মানুষ। এই তো জীবনে প্রথম আসা, জানি না এখানে নামাজের জায়গা আছে কিনা। হ্যাঁ নামায় দিন না, আর একটু আগে গেলেও যান। আপনার নামবে, মুরব্বী নামবে জায়গায়, আর আমাদের সামনেও নিয়ে যাবেন নাকি এ পর্যন্ত? মুরব্বী নামবে। এইখানে কিন্তু চরে অনেকগুলা গরু দেখতে পাচ্ছেন নৌকার মধ্যে, মানে পুরোপুরি সব গরু রাখছে, মানুষও আছে, মানে এখান থেকে গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে
দশ টাকায় নিবে।
না ভাই, নেই।
আর কি।